হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি কাঁঠাল বিচি আর মাছের কম্বিনেশনে সেরা স্বাদের একটা ভর্তা। আর এই ভর্তাটা তৈরি করার পরে আমার কাছে খেতে ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আশা করছি তোমাদের কাছেও এটা খুব ভালো লাগবে। আজকের এই ভর্তাটা তৈরি করার জন্য আমি প্রথমেই 10 থেকে 12টার মতো কাঁঠাল বিচিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়ে তারপর এগুলোকে বেশ ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এখন এই কাঁঠাল বিচিগুলো খুব সুন্দর করে মিডিয়াম হিটে আমি ভেজে নিচ্ছি। আর যখন বিচিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে আর ভিতরটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তখন এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর বিচিগুলো ঠান্ডা হয়ে গেলে এগুলো থেকে আমি পরবর্তীতে খোসাটাকেও ছাড়িয়ে নিব। এখন কড়াইটাকে পরিষ্কার করে এর মধ্যে আমি পরিমাণ মতো অল্প একটু রান্নার তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে লবণ হলুদ দিয়ে মাখানো মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার এই মাছটার এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে আমি উল্টে দিচ্ছি। আর এই ভর্তাটাকে ঘরে থাকা যে কোনো মাছ দিয়ে তৈরি করা যেতে পারে। আর মাছটা একটু ভালো করে তেলের মধ্যে কড়া করে ভেজে নিলে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ কুচি আর সাথে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা ধনেপাতা কুচি। এখানে বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি আমি ব্যবহার করছি। এখন এই সব কিছুকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। সাথে করে মাছটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন মাছটাকে একটু সাইড করে রেখে বাকি যেই পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ আর ধনেপাতা কুচিগুলো আছে সেগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর যখন এগুলো একটু লালচে কালার হয়ে যাবে তখন এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। এবারে সবকিছু একটু ঠান্ডা হয়ে গেলে শিলপাটার মধ্যে মরিচের সাথে অল্প একটু লবণ দিয়ে মরিচগুলোকে একটু ভালো করে বেটে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলোকে। এখন এগুলোকেও মরিচের সাথে একটু বেটে এর মধ্যে আমি যে মাছগুলোকে ভেজে রেখেছি সেগুলোকে দিয়ে দিলাম। এবারে মাছগুলোকে অল্প একটু ভেঙে এর ভিতরে যে ছোট বা বড় কাঁটাগুলো আছে সেগুলোকে আমি আস্তে আস্তে বেছে নিয়েছি। আর এখন এই মাছগুলো থেকে সবগুলো কাঁটা বের করা হয়ে গেছে। এখন এই মাছগুলোকে একটু ভালো করে বেটে নিচ্ছি। আর মাছগুলো বাটা হয়ে গেলে যে কাঁঠাল বিচিগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোর খোসাটাকে ছাড়িয়ে এখন আমি এটাকে পুতার সাহায্যে আস্তে আস্তে একটু থেতলে নিচ্ছি। আর যখন সবগুলো বিচিয়ে এরকম ভাঙা হয়ে যাবে তখন এগুলোকেও মাছের মতো একটু ভালো করে বেটে নিচ্ছি। আর এখন কিন্তু আমার সবকিছু ভালো করে বাটা হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পালা। এবার হাতের সাহায্যে এই সব কিছুকে আমি একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে কচলিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে দিচ্ছি। আর এই কচলানোটা যত সুন্দর হবে এই ভর্তাটা খেতে তত বেশি ভালো লাগবে। আর এখন কিন্তু আমার ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এটাকে আমি ছোট্ট একটা মার্বেলের শেপ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবার এই ভর্তাটাকে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য পরিবেশন করার পালা। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমি পরিবেশন করেছি। আর এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আর আজকে যে ভর্তাটা তোমাদের সাথে শেয়ার করেছি তোমরা অবশ্যই বাসায় তৈরি করে দেখো, তোমাদের কাছেও ভালো লাগবে।
আর এখন এই ভর্তাটার ভিতরটা আবারও আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর যদি আমার আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করো। আল্লাহ হাফেজ।